এই দেখেন, এই যে কাঠের এই যে বাক্স, এই কাঠের এই বক্সের ভিতরে আমি ম্যাগনেট চার্জ দেওয়া মেশিনের যন্ত্রাংশগুলো রাখিছি। আমি এই যন্ত্রাংশগুলো বের করে দেখাবো এবং শিখিয়ে দেবো কিভাবে আপনারা ম্যাগনেট চার্জে দেওয়া মেশিন তৈরি করতে পারবেন। তার আগে এই দেখেন, মাত্র 1500 টাকার হেড কীভাবে আমি কমপ্লিট করেছি। 10-12 হাজার টাকার ভিতরে ম্যাগনেট চার্জ দেওয়া মেশিন নিজেরা বানায় নিতে পারবেন। এই দেখেন, আমি এখন একটু চার্জ দিয়ে পরীক্ষা করে দেখাই দিচ্ছি। এই আমার হাতে দেখেন, এই যে কিছু চুম্বক, এটা আছে রিক্সা মোটরের চুম্বক। এই চুম্বকগুলো আমি এখন চার্জ দেবো। এই দেখেন, এই ইজি বাইকের এই যে চার্জারের কোর, এই কোরের গায়ে দেখেন দিলাম, এতে কিছু নেই, এতে কোনো পাওয়ার নেই, এ ধরে না। এই দেখেন, এই দেখেন, এখন আমি আমার এই কাঠের বাক্সর ভিতরে যে মেশিন তৈরি করেছি, এই মেশিন দিয়ে চার্জ করে দেখাই দেবো। আর এই মেশিনের ভিতরে আমি কী যন্ত্রাংশ দিছি সব বের করে দেখাই, এই মেশিন বানানো শিখিয়ে দেবো। মাত্র 10-12 হাজার টাকার ভিতরে আপনারা এই মেশিন তৈরি করতে পারবেন। যারা এই ভিডিওটা দেখতে চান, যারা এই কাজটা শিখতে চান, আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভাই, আমরা এই কাজটা শিখব। সব বের করে দেখাবো, যাতে সহজে আপনারা মাত্র 8-10 হাজার টাকা খরচ করে একটা মেশিন আপনারা বানিয়ে নিতে পারবেন। তার বেশি সংখ্যক মালই দেখেন আমি এই বক্সের উপরে রাখিছি। এই যে এখানে রাখিছি দুটো সুইচ, এই একটা কন্ট্যাক্ট সুইচ, এই আর কি। আর এই কাঠের বক্সটার ভিতরে কিছু যন্ত্রাংশ আছে, আমি সব বের করে দেখাই দিবানি। এখন দেখেন এই ম্যাগনেটটা কিচ্ছু নেই, আমি এখন চার্জ দিয়ে একটু দেখাই। এই দেখেন, এটা কিচ্ছু নেই। এই যে আমার হেডটার ভিতরে দেখেন, হেডটার ভিতরে দেখেন আমি এই বসিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখন এইভাবে এরকম একটা জুট এই দিয়ে ঢেকে দেবো। এই ঢেকে দিয়েছি, দেওয়ার পরে এখানে দেখ টিপ দেবো, দেওয়ার পরে আমার এই কন্ট্যাক্ট সুইচ কাজ করবে, সাথে সাথে আমার ম্যাগনেটগুলো চার্জ হয়ে যাবে। এই দেখেন, দেখছেন কাজ হয়েছে। এখন আমার চার্জ হলো কিনা সেইটা একটু দেখাই। এই যে, এই দেখেন, এখন আর ছাড়ানো যায় না। এই দেখেন, এই যে আমি এই ইজি বাইকের এই চার্জারের করে লাগাই দিয়েছি, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন 8-9 কেজি ওজন। ওই ভ্যান গাড়ির ওই দেখেন হাতুড়ি দিয়ে টানিয়ে ধরে রেখেছে। এই মেশিনগুলো সবথেকে উন্নত। এই ফাইবারের এই হেড বানাবেন, লোহা দিয়ে হেড বানাবেন না। মাত্র 10,000 টাকায় কীভাবে ম্যাগনেট চার্জিং মেশিন বানাবেন, আমার এই কাঠের বাক্সর ভিতরে যন্ত্রপাতি আছে, আমি সব দেখাই দেবো। দেখেন আমি চার্জ দিয়েছি।